আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা কেউ উত্তেজিত হবেন না, কেউ এদিক সেদিক করবেন না। আপনাদের সেই আকাঙ্ক্ষিত অনলাইন বক্তা হেলিকপ্টারের মাধ্যমে গাছের ওপর এসে পড়েছেন। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। শুধুমাত্র দারাজ থেকে ঘাটাঘাটি করার পর এর চেয়ে বাতিল বক্তা আর আমরা একটাও খুঁজে পাই নাই। আপনারা সকলেই ধৈর্য সহকারে বসুন, কেউ এদিক সেদিক করবেন না। সেই আকাঙ্ক্ষিত বক্তা এখনই আপনাদের সামনে এসে পড়বেন।
আপনারা সকলে শান্ত হন। আমি অনেক চড়াই উতরাই পেরিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, কারণ দুনিয়ার কোনো জায়গায় আমার মূল্য নাই, একমাত্র এই জায়গায় আমার মূল্য দিছে। আপনারা আমার কষ্ট বুঝছেন, তাই আমাকে দাওয়াত দিছেন। তাই আমার মাধ্যমে যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান আমি ছড়িয়ে দেব, কাউকে দিব না।
ঠিক ঠিক।
তাহলে বসেন, আমরা বসে আলোচনা করি।
বসেন বসেন বসেন, সবাই বসেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার এই জায়গায় এখন উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি। যদিও হেরো আমার না হালা কোনো হানো দাম নাই, তারপরে সম্মানিত সভাপতি, কারণ আমার আগে জির বাসাশ্রে ইয়ে বয়ে রয়েছে। আমি একটু দর্শক, আপনারা কেউ হতভম্ব হবেন না, নাড়াচাড়া করবেন না, আপনারা শান্ত হয়ে বসুন। মাহফিল শেষে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ খিচুড়ির ব্যবস্থা আছে ইনশাল্লাহ। কি?
আন্নে যে সব মুসল্লি করে ব্যবহার করতেছুন, খিচুড়ি তো আছে একজনের।
কি একজনের খিচুড়ি? মানুষ তো আমরাই দুজন। তাহলে মুসল্লির যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, এটার বুদ্ধি আমি দিতেছি। দুনিয়ার এমন কোনো বুদ্ধি আছে যে আমার কাছে নাই? আপনি সভাপতি না, আপনি মুসল্লি লইয়া যান গা, খিচুড়ি খাওয়ার দায়িত্ব আমার। তাহলে আপনারা বসেন, খিচুড়ির যেহেতু ব্যবস্থা হয়েছে, আপনারা বয়ান শুনে তারপরে এখান থেকে যান। আপনাদেরকে কি বয়ান শোনাবো? আমি কিছু দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিছে, এই নিয়ামতগুলো আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাআলা দুনিয়াতে ছাগল দিছে, ছাগলে ভেবে করে, গরুয়ে করে হাম্বা হাম্বা, আর আসে করে প্যাক প্যাক। বলেন সুবহানাল্লাহ।
জয় বাংলা।
বসেন, চতুর্দিক দিয়ে খালি গাইবি আওয়াজ করে। হ্যাঁ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি একটা আমার জীবনের অনেক শিক্ষণীয় একটা ঘটনা বলতে চাই। আমাকে একবার সুদূর ভারত থেকে দাওয়াত দেওয়া হয়েছিল, সেখানে আমি গেছিলাম ট্রেন দিয়ে। এ জায়গায় তো আমি হেলিকপ্টার যুগে প্রবেশ করছি, কিন্তু ওই জায়গায় আমি ট্রেনের মাধ্যমে গেছি। কারণ কি জানেন? কারণ ট্রেনে একমাত্র ভিক্ষা করতে করতে যাওয়া যায়, এমনি যাওয়া যায় না। তো ভারতে যে বক্তব্য দেওয়ার জন্য আমি গেছিলাম, আমার গাড়ি ভাড়া লাগছিল 800 টাকা, এবং আমি ওই ট্রেনে মানুষের কাছ থেকে চেয়ে দিয়ে 1600 টাকা কামাই করছি, তাই আমার 800 টাকা প্রফিট আছে।
আচ্ছা।
হ্যাঁ যুবকরা, তোমরা তাহলে আমার জীবনের যে কাহিনীটা শুনলা, এর থেকে তোমরা শিক্ষা নিবা। শিক্ষা নিন। হ্যাঁ বলেন।
তো টেহাটা হাজিয়ে দিস খাস করে দোয়া করেন।
কত কত দিছে?
500 দিছে।
500 দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাবা শাহজালাল, কুত্তা বিলাই যা দিবা সব হালাল। বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি সুদ খাইয়া টাকা কামাই করে, মানে ব্যবসা করে আর কি। সেই ব্যক্তি আমার 500 টাকা দিছে, তারে খাস করে জাহান্নামের 8টা দরজা খুললা দেয়। বলেন সুবহানাল্লাহ।
দূর হালার বস্তা, হালা সুদ বলে ব্যবসা, হালাই কয় কি? কেন খিচুড়ির দরকার নাই, যামুগা তোকে খিচুড়ি তারাই খায় কালার গেলার।